সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের প্রযুক্তি ইতিহাসে যুক্ত হলো নতুন একটি অধ্যায়। এবার দেশের মাটিতেই সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হলো লাইট অ্যাটাক ড্রোন, যা আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে এনেছে বাংলাদেশ বিমান বাহিনী। এই ড্রোন শুধু একটি যন্ত্র নয়, বরং এটি বাংলাদেশের সামরিক সক্ষমতা ও প্রযুক্তিগত আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। একসময় যেখানে ড্রোন প্রযুক্তি ছিল কেবল উন্নত বিশ্বের জন্য সংরক্ষিত, সেখানে আজ বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে উন্নত মানের আক্রমণাত্মক ড্রোন তৈরি করে গোটা বিশ্বের কাছে নিজেদের সক্ষমতার বার্তা দিচ্ছে। এই KX-2 drone তৈরি হয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন শাখার R&D এর কঠোর পরিশ্রম, দেশীয় প্রযুক্তিবিদদের দক্ষতা এবং বাংলাদেশ বিমান বাহিনীর কৌশলগত দূরদর্শিতার মেলবন্ধনে। এটি সার্ভেলেন্স, স্ট্রাইক দুই ধরনের মিশনে ব্যবহারের জন্য প্রস্তুত। KX-2 হচ্ছে দেশের প্রথম combat ready light attack drone, যার মাধ্যমে বাংলাদেশ প্রথমবারের মতো বিশ্বে নিজস্ব যুদ্ধোপযোগী UAV প্রযুক্তির ক্লাবে প্রবেশ করল। এই অর্জন বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করল এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভাবমূর্তিকে আরো উঁচুতে তুলে ধরল। সবচেয়ে বড় কথা, এই ড্রোন শুধু বাহ্যিক প্রযুক্তির প্রদর্শনই নয়, এটি আমাদের নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন শিল্পের ভিত্তি শক্ত করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অর্থনৈতিক সাশ্রয়, অপারেশনাল স্বাধীনতা ও রপ্তানির সম্ভাবনা, এই তিন দিক থেকেই এটি একটি যুগোপযোগী সিদ্ধান্ত, যার প্রভাব আগামী এক দশক জুড়ে স্পষ্ট হয়ে উঠবে। বাংলাদেশের সামরিক ইতিহাসের এই গৌরবময় অধ্যায়ের সূচনা ঘটালো বাংলাদেশের বিমান বাহিনী। বহু বছর ধরে যে স্বপ্নটি গবেষণাগারে লুকিয়েছিল, অবশেষে সেটি বাস্তবে রূপ নিতে চলছে। এই ড্রোনটি নজরদারি কার্যক্রমের পাশাপাশি সরাসরি যুদ্ধ মিশনে ব্যবহার উপযোগী, যা বাংলাদেশকে যুক্ত করছে অত্যাধুনিক ড্রোন প্রযুক্তির ব্যবহারের আন্তর্জাতিক মানদণ্ডে। এটি প্রমাণ করে বাংলাদেশ এখন শুধু ব্যবহারকারী নয়, প্রযুক্তি নির্মাণকারী জাতি হিসেবেও গড়ে উঠেছে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এই ড্রোনের নাম দেওয়া হয়েছে KX-2। এটি হলো দেশের মাটিতে তৈরি দ্বিতীয় প্রজন্মের লাইট অ্যাটাক ড্রোন। যদিও এটি আকারে তুলনামূলকভাবে ছোট, কিন্তু এর প্রযুক্তিগত ক্ষমতা এবং কার্যকারিতা একে করে তুলেছে ভয়ঙ্কর এবং কার্যকর। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে KX-2 নজরদারি করতে পারে অত্যন্ত নিখুঁতভাবে এবং প্রয়োজনে ক্ষুদ্র আক্রমণ পরিচালনার সক্ষমতাও রাখে এই ড্রোন। এই ড্রোনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সীমান্ত এলাকা বা দুর্গম অঞ্চলে দ্রুত পাঠানো যায় এবং জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো যায়। বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় প্রথমবারের মতো এই KX-2 ড্রোনটি জনসম্মুখে উপস্থাপন করা হয়। বিশেষ গুরুত্ব দিয়ে এই মহড়ায় অংশগ্রহণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সরাসরি ড্রোনটির কার্যক্ষমতা পর্যবেক্ষণ করেন। মহড়ায় ড্রোনটির উড্ডয়ন লক্ষ্যে তাক করা এবং বিভিন্ন অভিযানের প্রতিক্রিয়া প্রদর্শন করে বোঝানো হয় এর বাস্তব প্রয়োগ। এটি ছিল শুধু প্রদর্শন নয়, বরং এক ধরনের বার্তা। বাংলাদেশ এখন প্রযুক্তিগতভাবে প্রস্তুত, স্বাধীন এবং আধুনিক যুদ্ধে নিজেদের অবস্থান দৃঢ় করতে। KX2 ড্রোনটির অন্যতম বড় বৈশিষ্ট্য হল এর অস্ত্র বহনের সক্ষমতা। প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে এটি 60 মিলিমিটার বা 82 মিলিমিটার মর্টার শেল বহন করতে পারে, যা অত্যন্ত শক্তিশালী বিস্ফোরক অস্ত্র হিসেবে পরিচিত। এর মানে হলো এই ড্রোন শুধু নজরদারি করে না, বরং প্রয়োজনে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ফলে সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া, সন্ত্রাস বিরোধী অভিযান কিংবা প্রতিরক্ষা চৌকির রক্ষণে তাৎক্ষণিক সহায়তা, সব ক্ষেত্রেই এটি একটি কার্যকর হাতিয়ার হিসেবে আবির্ভাব হবে। KX2 শুধু একটি ড্রোনই নয়, এটি বাংলাদেশের কৌশলগত প্রতিরক্ষা সক্ষমতার একটি যুগান্তকারী প্রতীক। নিজস্ব প্রযুক্তিতে নির্মিত হওয়ার ফলে এটি অপারেশনাল ব্যয় কমাবে এবং নির্ভরশীলতা কমাবে বিদেশি সরবরাহ ব্যবস্থার উপর। দ্রুত মোতায়েনযোগ্য এই ড্রোনটি সাশ্রয়ী মূল্যে তৈরি হলেও এতে রয়েছে আধুনিক সেন্সর, GPS ভিত্তিক টার্গেটিং এবং নির্ভুল নিয়ন্ত্রণ প্রযুক্তি। ফলে এটি জঙ্গি বিরোধী অভিযান, বর্ডার পেট্রোল, দুর্যোগকালীন উদ্ধার কার্যক্রম, এমনকি বিশেষ কমান্ড মিশনেও ব্যবহার উপযোগী। বাংলাদেশ বিমান বাহিনী এখানেই থেমে নেই। KX2 এর সাফল্যের পর বিমান বাহিনী এখন কাজ করছে তৃতীয় প্রোটোটাইপ নির্মাণে, যা হবে medium altitude long endurance drone। এটি হবে আরও শক্তিশালী, দীর্ঘক্ষণ উড্ডয়ন ক্ষমতা সম্পন্ন এবং ভারী অস্ত্র বহনে সক্ষম একটি ড্রোন। এর রেঞ্জ এবং পেলোড ক্যাপাসিটি উল্লেখযোগ্যভাবে বেশি থাকবে, যা একে সীমান্তবর্তী অঞ্চলে দীর্ঘক্ষণ টহল কিংবা বৃহৎ সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দাঁড় করাবে। বাংলাদেশের KX2 drone প্রকল্প কেবল একটি সামরিক উদ্ভাবন নয়, এটি জাতির আত্মবিশ্বাস, কৌশলগত দূরদৃষ্টি এবং প্রযুক্তিগত অগ্রযাত্রার এক অনন্য প্রতীক। যেখানে একসময় প্রতিরক্ষা সরঞ্জামের জন্য বাংলাদেশকে পুরোপুরি বিদেশি প্রযুক্তি ও আমদানির উপর নির্ভর করতে হতো, আজ সেখানে নিজস্ব মাটিতে নিজস্ব মেধা দিয়ে তৈরি হচ্ছে যুদ্ধ সক্ষম ড্রোন। এটি প্রমাণ করে দেশ এখন প্রযুক্তিগত দিক থেকে আত্মনির্ভরশীলতার পথে। একই প্রকল্প শুধু একটি ড্রোন নির্মাণ নয়, বরং একটি পূর্ণাঙ্গ ইকোসিস্টেম গড়ে তোলার প্রক্রিয়ার সূচনা করেছে, যার সঙ্গে জড়িত রয়েছে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং ল্যাব, প্রযুক্তি শিক্ষিত তরুণ সমাজ এবং প্রতিরক্ষা খাতের অভিজ্ঞ বিশেষজ্ঞরা। KX2 drone প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এর শুধু নিরাপত্তার জন্যই নয়, অর্থনৈতিক দিক থেকেও একটি বড় সুযোগ তৈরি করেছে। স্থানীয় প্রযুক্তি ব্যবহার করে সামরিক সরঞ্জাম তৈরি করলে আমদানি খরচ কমে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হয় এবং স্থানীয় শিল্প উদ্যোক্তা ও দক্ষ জনবল চাহিদার সৃষ্টি হয়। এর ফলে দেশের টেকনোলজি ভিত্তিক অর্থনীতি শক্তিশালী হয় এবং ভবিষ্যতে এই খাত রপ্তানিযোগ্য সামরিক প্রযুক্তির একটি সম্ভাবনাময় উৎসে পরিণত হতে পারে। বিশেষজ্ঞদের মতে, নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোন যেমন স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করে, তেমনি এটি প্রযুক্তিগত জ্ঞানের প্রসার, উদ্ভাবনী চিন্তা শক্তির বিকাশ এবং দেশীয় প্রযুক্তি শিল্পের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। সরকার, সশস্ত্র বাহিনী ও বেসরকারি গবেষণা সংস্থার সম্মিলিত উদ্যোগকে এই সেক্টরকে যদি আরও সুসংগঠিত এগিয়ে নিয়ে যায়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ নিজেই যুদ্ধ সক্ষম ড্রোন, নজরদারি প্রযুক্তি, কমিউনিকেশন সিস্টেম ইত্যাদি উৎপাদন এবং রপ্তানিতে এক অগ্রগণ্য দেশ হিসেবে গড়ে উঠবে। এখানে শুধু সামরিক সাফল্যের কথাই নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জাতীয় অর্জনের গল্প, যেখানে স্বাধীনতা, প্রযুক্তি, অর্থনীতি এবং আত্মমর্যাদা একসঙ্গে মিলে এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছে। KX2 drone প্রকল্প আমাদের দেখিয়েছে, সঠিক পরিকল্পনা, সদিচ্ছা থাকলে বাংলাদেশ নিজেই তারা নিরাপত্তা ও প্রযুক্তির রূপরেখা নিজ হাতে লিখতে সক্ষম।